হাই এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা মিঠে টক ঝাল আমের আচার। তোমরা দেখতেই পাচ্ছ ফাইনাল লুকটা। এরপরে কিরম করে তৈরি করতে হয় চলো আমি তোমাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে আম নিয়ে নিয়েছি পরিমাণ মতন। তো প্রথমে আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি, এরপরে আমি এগুলোকে খোলা সমেত কেটেছি। আমি যদিও কেমন করেছি এটা তোমার ভিডিওতে দেখাতে পারিনি। যে আমগুলো কেটে রেখেছি সেটা আমি একটা বড় গামলাতে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি একটু নুন। আপনারা যেই পরিমাণ নুন খেতে পারবেন সেই পরিমাণ দেবেন, তো আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এতে একটু হলুদ অ্যাড করে দিচ্ছি। নুন আর হলুদ দিয়ে ভালো করে আমটা আগে ভালো করে মাখাতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে হাত দিয়ে মাখানোর চেষ্টা করছি, কিন্তু এটা ভালো করে হাত দিয়ে মাখানো হচ্ছে না, যেহেতু নুন আর হলুদটা দিয়ে আছে তাই এখানে ভালো করে মাখাতে হবে। এই জন্যে ভালো করে আমি এগুলো ঝাঁকড়ে ঝাঁকড়ে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এত সুন্দর মাখানোটা হয়ে গেছে। তো তোমাদের এরকম মাখানো হয়ে গেলে তোমরা এটাকে এরকম একটা পেতে জাতীয় কিছু নিতে হবে। আপনারা চাইলে এরকম একটা স্টিলের এরকম গামলাও নিতে পারেন, কারণ এতে নুন যেহেতু আছে তাই অনেকগুলো পানি বেরোবে, সেই পানিটা আমাদেরকে আলাদা করে দিতে হবে। তাই পানি ঝরানোর জন্য আমি এটাকে ইউজ করছি এই গামলাটা, যাতে পানিটা ঝরে যায়। তোমরা দেখতেই পাচ্ছ আমি ঢেলে দিয়েছি, ভালো করে কিন্তু মাখানো হয়েছে। এইভাবেই তোমরা কিন্তু আমটাকে মাখাতে হবে ভালো করে, যাতে নুন তেলটা ধরে। দেখতেই পাচ্ছ, একটু আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটায়। এরপরে যেগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেইগুলো আমাকে একটা জায়গাতে ভালো করে পানিটা ঝরে যাওয়ার পরে এরম করে মেলে দিতে হবে। মেলে দেওয়ার পর আমি একটা একটা করে ভালো করে মেলে দিচ্ছি, যাতে এটা রোদে শুকোতে সুবিধা হয়, ভালো করে যেন শুকোতে পারে। আমি এখানে দুটো জায়গা নিয়ে নিয়েছি, কারণ আমার আমের পরিমাণটা একটু বেশি ছিল, তার জন্য আমি এখানে দুটো জায়গা নিয়ে নিয়েছি। তোমাদের যেরকম আম থাকবে সেরকম পরিমাণ মতন একটু জায়গাতে তোমরা একটু ভালোভাবে মেলা করে দেবে, যাতে এটা ভালো করে চাড়িয়ে দেবে, যাতে ভালো করে এটা রোদে শুকোতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমি একে একে পুরোটাই আমগুলো যাতে ভালো করে শুকোয় তার জন্য একটু ছেড়ে ছেড়ে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাজানো হয়ে গেছে, তবু আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি, কারণ এগুলোতে ফাঁক ছিল। এরপরে এগুলোকে রোদে শুকো দিয়ে দিতে হবে, ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ আমগুলো কিন্তু ভালো করে শুকিয়ে গেছে, এর মধ্যে কিন্তু একটুও পানি নেই। আমের পানিটা কিন্তু থাকলে হবে না, পানিটা ভালো করে শুকোতে দিতে হবে। শুকনো আমটা ঠিক এরকম হবে। এবারে এখানে আমি কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। এতে আছে মৌরি, সাদা গোটা জিরে, লাল লঙ্কা, কালো জিরে, জোয়ান, মেথি, কালো সর্ষে। আমি এটাকে হালকা ফ্লেমে ভেজে নিচ্ছি, বেশি কিন্তু ভাজলেও চলবে না, ওই জন্য আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি এটাকে।
দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার পুরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা জায়গা নিয়ে নেব। এবারে কিছু পরিমাণ তেল আমি গরম করে নেব। আমার যতটা আমি আম নিয়েছি সেই পরিমাণ মতন আমি কিন্তু তেল নিয়েছি, তোমাদের যতটা থাকবে তুমি সেই পরিমাণ নেবে। বেটে রাখা মশলাগুলোকে আস্তে আস্তে পিষে নিতে হবে। প্রথমে লঙ্কাটা পিষে নিচ্ছি, এরপরে আস্তে আস্তে একটু একটু করে পুরো মশলাটা বেটে নিতে হবে। আমি কিন্তু একটু একটু করে পুরো মশলাটাই বেটে দিচ্ছি, যতটা আমে লাগবে সেই পরিমাণ বেটে নিচ্ছি। বেশি গুঁড়ো করলেও চলবে না, একটু রাখতে হবে। এই দেখো আমার কিন্তু ডান। এরপরে আমি শুকিয়ে যাওয়া আমগুলোকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমগুলোকে কিন্তু এইভাবে শুকাতে হবে, একদম যেন পানি না থাকে সেই অনুযায়ী শুকাতে হবে। এখানে আমি বেটে নেওয়া মশলাটা ঠিক এরকম বেটেছি, বেশি গুঁড়োও করিনি কো। এরপরে আমি একটা গামলা নিয়ে নিচ্ছি, গামলার মধ্যে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি এবং এতে অ্যাড করে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা, একটু ঘরে যে আমরা হলুদ রান্না করি সেই হলুদটা আমি একটুখানি অ্যাড করে দিয়েছি এবং অ্যাড করে দিয়েছি একটু ঘরের লাল লঙ্কা, একটু নুন, পরিমাণ মতো নুন দিয়েছি। আপনাদের যেই পরিমাণ থাকবে সেই পরিমাণ আপনারাও অ্যাড করে দেবেন। অ্যাড করার পর ভালো করে আমি এটা মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু গোটা গোটা থাকলে হবে না, ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ফাইনালি আমার পুরোটা কিন্তু মিক্স করা হয়ে গেছে এবং এরপরে আমি যে আমগুলোকে নিয়ে রেখেছি সেই আমগুলোকে এতে অ্যাড করে দিয়েছি এবং এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মাখাতে হবে। তো আমি এটা একটু একটু করে পুরো আমটাকে মশলাটা মাখিয়ে নিচ্ছি। মশলা মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা প্লাস্টিকের ড্রাম নিয়ে নিচ্ছি এবং একটু একটু করে এটা পুরোটাই সেটাতে ঢেলে দেবো। আমি কিন্তু পুরোটাই একটু একটু করে দিয়ে দিয়েছি। এরপরে অবশিষ্ট যে মশলাটা আছে সেটাও আমি এতে দিয়ে দেব।
অবশিষ্ট যে মশলাটা দেওয়া হয়ে গেছে, এরপরে আমি এটাকে ওপর থেকে একটু তেল দিয়ে দেবো। আমি কিন্তু এতে কিন্তু সর্ষের তেল ইউজ করছি। আমার কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি এটাকে ভালো করে চেপে চেপে দেবো, যাতে বাতাস না থাকে। বাতাস থাকলে আচারটা খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তার জন্য আমি এটাকে ভালো করে এটাকে টিপে টিপে একটু দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে চেপে চেপে দেওয়ার পরে এর উপরে কিন্তু ঢাকনা দিলে হবে না, ঢাকনা দিলে রোদটা অতটা পেতে পারে না। তাই জন্য আমি এটাকে একটা ভালো কাপড় এটাকে মুখটা বেঁধে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছ আমার আচার কিন্তু ডান হয়ে গেছে। আমি ফাইনাল লুকটা একটু দেখাচ্ছি। এই দেখো আমার ফাইনাল লুক। তো তোমরাও এইভাবেই করে নেবে, আচার কখনো খারাপ হবে না। এবার এটাকে রোদে দিয়ে দেবো।